আমাদের চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। পুরো ভিডিওটি উপভোগ করুন আর শেষে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ধন্যবাদ। এক দূরের শান্ত গ্রামে ছিল একটি ছোট্ট মিষ্টি মেয়ে। তার নাম ছিল মীরা। মীরা ছিল যেমন দুষ্টু তেমনই সাহসী, যেন এক ঝলক রোদ্দুরের মতো প্রাণবন্ত। গ্রামবাসীরা প্রায়ই বলতো, ওই মেয়েটার মনে ভয় বলে কিছু নেই। একদিন হঠাৎ করেই মীরার কানে এলো ভয়ঙ্কর এক গুজব, গ্রামের পাশের ঘন জঙ্গলে নাকি বাস করে এক ভয়ানক পেত্নী, নাম তার কটকটি রানী। সবাই বলতো ওর সঙ্গে চোখাচোখি মানেই মৃত্যু, এমনকি বড়রাও নাম শুনেই কেঁপে উঠত। কিন্তু মীরা থেমে থাকেনি। সাহস তার রক্তে ছিল। সে ভাবল, ভয় না পেয়ে যদি একটু কথা বলা যেত। ভোরবেলা সে রওনা দিল। জঙ্গলের গা ছমছমে নীরবতা, পাতার ফাঁকে ফাঁকে সূর্যের আলো, সব পেরিয়ে সে পৌঁছালো এক রহস্যময় গাছের নিচে।
এই মেয়ে।
গাছ থেকে একটা ভারী গর্জন শোনা গেল।
কোথায় তুমি? আমার সামনে আসো, দেখা দাও, আমি তোমার সাথে কথা বলতে আসছি।
আমি কটকটি রানী।
বলেই পেত্নী বের হয়ে এলো। দেখতে খুব দুঃসাহসী, তার বড় বড় দাঁত আর ভয়ানক চেহারা। কিন্তু মীরা কিছুতেই ভয় পেল না। বুকে সাহস নিয়ে পেত্নীর মুখোমুখি দাঁড়ালো।
তুমি কেন এসেছো?
আমি মীরা। আমি তোমার কাছে এসে জানতে চাচ্ছি কেন তুমি এত মানুষকে ভয় পাইয়ে রাখো?
পেত্নীর চোখে বিস্ময় দেখা দিল।
আমি আসলে খুব একা, সবাই আমাকে ভয় পায়। আমি ইচ্ছে করে কাউকে ভয় দেখাই না, সবাই দূর থেকে দেখেই ভয় পায়।
আচ্ছা, তাহলে তুমি কি বন্ধু চাও?
পেত্নী একটু নতমুখে হয়ে বলল,
আমি জানি না কিভাবে বন্ধু হতে হয়।
ঠিক আছে, চলো, আমি তোমাকে বন্ধু হতে শেখাবো।
এরপর মীরা প্রতিদিন পেত্নীর কাছে যেত। তারা একসঙ্গে খেলত, গল্প করত। পেত্নী শিক্ষা নিল কিভাবে মানুষদের সঙ্গে মিশতে হয়। ধীরে ধীরে গ্রামের মানুষদেরও ভয় কমতে শুরু করল। তারা মীরা ও কটকটি রানীর বন্ধুত্ব দেখতে পেল এবং বুঝতে পারল পেত্নীও একজন ভালো বন্ধু হতে পারে। একদিন গ্রামের শিশুদের এক ভয়ানক বিপদে পেত্নী এগিয়ে এলো, সবাইকে রক্ষা করল। মুহূর্তেই বদলে গেল তার পরিচয়, ভীতিকর পেত্নী থেকে হয়ে উঠল গ্রামের নায়িকা। মীরা আর কটকটি রানী এক অসম্ভব জুটি, গ্রামবাসীর প্রিয় বন্ধু। তাদের বন্ধুত্ব প্রমাণ করে দিল, ভয় নয়, ভালোবাসাই পারে সব জয় করতে। এরকম আরও আবেগময়, সাহসী আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প পেতে চাইলে লাইক দিন, কমেন্টে লিখে জানান কেমন লাগলো, আর শেয়ার করে ছড়িয়ে দিন ভালোবাসা। আপনাদের পাশে পেলে আমাদের পথচলা আরও রঙিন হয়ে উঠবে। ধন্যবাদ।